কিছুদিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছি না, এই ভয়ে দিচ্ছি না, আসলে ভিডিও দিলেই তো মনে হয় যে কোনো লাভ হবে কি না। ইদানিং হচ্ছে যে পরিমাণ ভাইরাল কেক নিয়ে, মানে ভাইরাল কেক ঠিক না, মানে কেক নিয়েই মানুষের মাতামাতি এত পরিমাণ বেড়ে গেছে। ভাই, একজন মানুষ বিজনেস করতেছে, করুক না, সে কিভাবে মানে বিজনেস করতেছে, তার বিজনেস পলিসি কী, সে কীভাবে মানুষের মানুষকে কনভিন্স করতেছে, এটা মানে একদম তার ব্যাপার। এখন কিছু মানুষ আছে যে সে কেন বিজনেস এইভাবে করবে, কেন মিথ্যা বলবে, এসব নিয়ে একদম মাতামাতি করতেছে। আর মেন কথা হচ্ছে আপনার যদি ভালো না লাগে বা কোয়ালিটি যদি তার ভালো না হয়, তাহলে সে মিথ্যা বললে তার বিজনেস তো বেশি দিন টিকবে না, তাই না? এটা অটো মানে অফ হয়ে যাবে। বিজনেসের কিছু ক্যাটাগরি থাকে যে যদি কোয়ালিটি মেনটেন করা হয় তাহলে বিজনেস হয়তো বা বহুদিন পর্যন্ত রান করা যায়। আর যদি বিজনেসের কোয়ালিটি, প্রোডাক্টের কোয়ালিটি বা যে কোনো জিনিসের কোয়ালিটি ভালো না থাকে, তাহলে ওই জিনিসটা বেশি দিন টিকে না, মানে মানুষ বুঝে যায়। এখন কথা হচ্ছে উনি কেক বিক্রি করতেছে, করুক, যদি মানুষের ভালো লাগে মানুষ খাবে, আর যদি টেস্ট যদি ঠিকঠাক না পায় তাহলে তো মানুষ খাবে না, তাই না? তো উনি ইদানিং ভাইরাল হয়েছে, ওনার হয়তো বা বেশি সেল হচ্ছে, ওনার বিজনেস রমরমা চলতেছে। কিছুদিন পরে হয়তো বা যদি টেস্ট ভালো না থাকে, আমি সত্যিকার অর্থে এখনও খাই না ভাইরাল জিনিস, কখনো আমি টেস্ট করি না, আর ভাইরাল জিনিসগুলো আমি কখনো গায়েই মাখি না। কিন্তু আমার মনে হচ্ছে যে ভাইরাল হয়েছে ওনারা, মানে আমাদের ভিডিওগুলো কি ওইখানে পৌঁছাবে, মানে টাইম লাইনে কি কারোর যাবে? এটার জন্য আমি আগে কিছুদিন যাবৎ ভিডিও দিচ্ছিলাম না। যাই হোক, ওনাকে দেখে আমি মানে ভিডিও আরও টাইম লাইনে ঢুকলে আসলে এইসব ভিডিও আসে যে আরও দুই তিনজন আপু কেক নিয়ে বের হয়েছে যে না ওনার থেকে আমার কেক ভালো, তারাও মানে ভাইরাল হওয়ার পথে। এখন ভাইরাল করতেছে যারা আসলে কি বলে ভাইরাল করতেছে, তারাও তো কিছুটা বিজনেস পারপাসেই করতেছে, কারণ তাদের এটাই বিজনেস, মানুষকে ভাইরাল করাই বিজনেস, বা তাদের যত ভিউ হবে ওইটাই তাদের বিজনেস। এখন আমরা যে আমজনতা, সাধারণ পাবলিক, তারাই এই জিনিসগুলো আসলে বুঝি না। আমরা কথা মানে আমরা এমন জিনিসটাই বেশি হাইলাইট করি যে জিনিসগুলো হাইপে আছে, হাইপে থাকা জিনিসটাকে আমরা বেশি হাইলাইট করি। আমা আমাদের বোধশক্তি একটু কম যে চিন্তা ভাবনা করে বা লজিক্যালি একটা জিনিস বিচার বিবেচনা না করেই আমরা যেখানে মানুষ বেশি ছুটতেছে ওইখানেই আমরা যাই, এটা জিনিসটা ভালো নাকি খারাপ সেটা আমরা কখনো যাচাই বাছাই করি না।
That's why বাংলাদেশে কিছুদিন পরে পরে কিছু জিনিস ভাইরাল হয়, আবার ওই ভাইরাল টপিকটা দুই তিন দিন পরে আবার নিচে চলে যায়, আবার আরেকটা ভাইরাল টপিক আসে। আসলে এটা ভালো নাকি খারাপ, সমাজের দৃষ্টিতে এটা কোন অ্যাঙ্গেলে যাচ্ছে, এটা আসলে আমরা কখনো চিন্তা করি না। আর এরকম ঘটনা ঘটার মুখ্য কারণ হচ্ছে বাংলাদেশের বেশিরভাগ মানুষজন অবসরে থাকে, তাদের কাজকর্ম খুবই কম থাকে, বেকারত্বে ভুগতেছে। তো তাই সারাক্ষণ যে কোনো মানুষকে পাইলেই তারে নিয়ে মাতামাতি টানাটানি শুরু হয়ে যায়। যদি কাজকর্ম থাকতো সত্যিকার অর্থে, তাহলে আসলে একজনকে নিয়ে মাতামাতি মানুষ করতো না, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতো।